হ্যালো বন্ধুরা, আজকে আমি বলবো যে আপনার যত পুরনো হারিয়ে যাওয়া Facebook আইডি আপনি মাত্র 3-4 মিনিটের ভিতরেই আপনার মোবাইলে রিকভারি করে লগ ইন করতে পারবেন।
দেখো তোমার।
তো বন্ধুরা, আমি আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব যে কাজগুলো, অবশ্যই আপনারা স্কিপ না করে দেখতে থাকবেন। তো বন্ধুরা, আপনার মোবাইলের পুরনো হারিয়ে যাওয়া আইডি নয়তো বা হ্যাক হয়ে গেছে সেই আইডিগুলো আপনি কিভাবে আপনার মোবাইলে লগ ইন করতে পারবেন আজকে আমি সেটা দেখিয়ে দিব। তো আপনার হারিয়ে যাওয়া আইডিটাকে আপনার মোবাইলে রিকভারি করার জন্য প্রথমে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজার নয়তো বা গুগলে চলে যেতে হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি এটার ভিতরে চলে যাব। যত পুরনো হারিয়ে যাওয়া আইডি আছে সবগুলো আপনি এখানে রিকভারি করতে পারবেন। তো আপনার হারিয়ে যাওয়া আইডিটাকে রিকভারি করার জন্য আপনার এখানে সার্চ বক্সে গিয়ে লিখবেন facebook.com, ঠিক আছে? facebook.com log in লিখে সার্চ করে দেবেন। তো facebook.com log in লিখে সার্চ করার পরে এখানে এরকমই পেজটি শো হয়ে যাবে, অনেকগুলোই অপশন এখানে দেখতেই পারবেন আপনারা, ঠিক আছে? তো এখানে দেখতেই পারবেন যে একটু নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে দেখতেই পারবেন যে নিচে চলে আসার পর ওল্ড ফেসবুক লগ ইন, ঠিক আছে? ওল্ডের মানে হচ্ছে পুরান, ঠিক আছে? তো পুরান ফেসবুক লগ ইন করতে আপনার এই ওয়েবসাইটটির দরকার পড়বে। তো আপনার হারিয়ে যাওয়া নয়তো বা পুরান যে ফেসবুক আইডি হারিয়ে গেছে, তো সেই আইডিটাকে এখানে লগ ইন করার জন্য ওল্ড ফেসবুক লগ ইনের অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো ওল্ড ফেসবুক লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। তো আপনারা প্রথম যেটা ওয়েবসাইট আছে তো এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এটার উপরে ক্লিক করার তো আপনাদের সামনে এরকমই পেজটি শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পারবেন যে আপনাদের সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। তো আপনারা এখানে কি করবেন, এখানে হয়তো আপনার যেটা ফেসবুক আইডি আছে সেই আইডির পাসওয়ার্ডগুলো আপনার মনে নেই। তো আপনার এখান থেকে আপনারা কি করবেন যে নিচে দেখতেই পারছেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনার যত পুরনো আইডি এখান থেকে আপনারা রিকভারি করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি, ঠিক আছে? তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি যে দেখতেছেন এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই অপশনটাতে ক্লিক করার পর এরকমই আপনাদের সামনে পেজটি show হয়ে যাবে।
We will help you create a new Facebook account in a few easy steps with audio support.
তো এখানে দেখতেই পাচ্ছেন যে দুইটা অপশন আছে।
Click the speaker button to stop or replay audio.
তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথম অপশনটা হচ্ছে Get start, আর এখানে দ্বিতীয় অপশনটা হচ্ছে I already have a account, ঠিক আছে? তো আপনার এই 2 নম্বর অপশনে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো 2 নম্বর অপশনে ক্লিক করার পর সাথে সাথে আপনার যত পুরনো হারিয়ে গেছে এবং যত আইডি আছে, হ্যাক হয়ে যাওয়া আইডি নয়তো বা পুরনো আইডি সবগুলো এখানে শো করবে। তো এখানে দেখতেই পারছেন যে কোনো মোবাইল নাম্বার, কোনো ওটিপি আরও কোনো জিমেইল ছাড়াই কিন্তু এখান থেকে আপনারা হারিয়ে যাওয়া আইডি সবগুলো রিকভারি করতে পারবেন। তো এখান থেকে আপনার যে আইডিটা হারিয়ে গেছে সেই আইডিটার উপরে ক্লিক করে এখান থেকে আপনার সেই আইডিটাকে আপনার মোবাইলে লগ ইন করতে পারেন।
তো লগ ইন করার জন্য সে আইডিটার উপরে ক্লিক করার পর এরকমই পেজটি শো হয়ে যাবে। তো এই আইডিটা যদি আপনার হয়ে থাকে তাহলে এখানে দেখতেই পারবেন যে সেভের যে অপশন আছে, তো সেভ অপশনে ক্লিক করার পর এরকমই দেখতেই পারবেন। তো রিভিউ চেঞ্জ, ঠিক আছে, তো এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করে দিবেন। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পর কিন্তু বন্ধুরা এখানে ডাইরেক্ট আপনার যেটা আইডি আছে সেটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতেই পারছেন যে আমি কিন্তু আইডিটাকে অলরেডি লগ ইন করে নিয়ে নিলাম। তো এখানে নেক্সট অপশনে ক্লিক করার পর আমি কিন্তু এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবো। তো দেখতেই পারছেন যে আমার আইডিটাকে কিন্তু, তো বন্ধুরা দেখতেই পারছেন যে আমার সেই আইডিটা কিন্তু এখানে অলরেডি লগ ইন করে নিয়ে নিলাম। তো আপনারাও কিন্তু এরকম করে আপনার আইডিটাকে লগ ইন করে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।